ونصلي على رسول الكريم আম্মা বাদ। সম্মানিত হাজরিন, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকের বিষয়বস্তু হলো বিতির নামাজের বিবরণ, অর্থাৎ বিতিরের গুরুত্ব। আমরা এশার নামাজের পরে যে বিতিরের নামাজ আদায় করি, ওই বিতিরের গুরুত্ব। বিতির শব্দটির অর্থ হলো বেজোড়। প্রত্যেক মুসলমানের উপর এই নামাজ ওয়াজিব, অপরিহার্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই নামাজ ত্যাগ করেননি। এমনকি যখন সফরে থাকতেন নানা অসুবিধার মধ্যে, তখনও তিনি এই নামাজ যথারীতি আদায় করতেন। অর্থাৎ এই নামাজ আদায় করতেন, কখনো এই নামাজ ছাড়তেন না। এই নামাজের প্রতি তিনি খুব গুরুত্ব দিয়েছেন। এই নামাজের গুরুত্ব বুঝতে তিনি বলেন, বিতির খুব সত্য, বিতির নামাজটা সত্য, এটা মিথ্যার কোনো অবকাশ নাই। যেই বিতির পড়ে না সে আমার দল ভুক্ত নয়, অর্থাৎ সে আমার উম্মত নয়। আবু দাউদ শরীফ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিতির ঠিক ফরজ নামাজের ন্যায় অপরিহার্য নয়। ফরজ যেরকম অপরিহার্য, পড়তে হবে, না পড়লে কবিরা গুনাহ হবে, ওরকম নয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির পড়েছেন এবং তিনি বলতেন, আল্লাহ বিতির অর্থাৎ বেজোড়, তিনি বিতিরকে পছন্দ করেন। আল্লাহ বিতির অর্থাৎ আল্লাহ বেজোড়, আল্লাহ বেজোড়কে পছন্দ করেন। কাজে কাজে হে কোরআনওয়ালারা, বিতির পড়তে থাকো। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরআনওয়ালাদেরকে, হে কোরআনওয়ালারা, তোমরা বিতির নামাজ পড়তে থাকো। দুই নম্বর, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের সব অংশে বিতিরের নামাজ আদায় করতেন। রাতের সব অংশে বিতিরের নামাজ পড়তেন, কখনো প্রথম রাতে, কখনো মাঝরাতে, কখনো শেষ রাতে, এবং বিতির প্রভাতের পূর্বে শেষ হয়ে যেত। অর্থাৎ রাসূল কখনো প্রথম রাত্রে পড়তেন, কখনো মধ্যরাত্রে পড়তেন, কখনো শেষ রাতে পড়তেন। তো আমরা বেশিরভাগ বিতিরের নামাজ প্রথম রাত্রে পড়ি, অর্থাৎ এশার নামাজের পরে এশার নামাজের সাথে আমরা বিতির নামাজ শেষ করি। যারা সব সময় তাহাজ্জুদ নামাজ আদায় করেন, রাত্রে উঠে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত বন্দেগী করবে, নামাজ পড়ার মনোভাব থাকে, তা একটা নিয়ম নীতি আছে, তখন তারা তাদের জন্য মাসা হলো এশার নামাজটা পড়ার পরে বিতির না পড়ে বিতিরটা শেষ রাতে পড়া উত্তম। কারণ তিনি যখন নফল নামাজ পড়বেন, নফল নামাজ আদায় করার পরে শেষ রাতে বিতির নামাজটা পড়া তার জন্য উত্তম। আর যারা শেষ রাতে উঠার বিশ্বস্ত নয়, শেষ রাতে উঠার তার জন্য এমন কোনো গুরুত্ব নয়, অর্থাৎ সেই শেষটা উঠতে পারবে না এমন মনোভাব যদি থাকে, তাহলে সেই এশার নামাজের পরে বিতির নামাজটা পড়ে নিবে। তো সম্ভবত আজ অবশ্যই আমাদেরকে বিতির নামাজ পড়তে হবে, বিতির নামাজ আদায় করা ওয়াজিব। তিন নম্বর আছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাদের রাতের শেষ নামাজটিকে বিতির নামাজ পরিণত করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাদের রাতের শেষ নামাজটি শেষ নামাজটিকে তোমরা বিতির নামাজে পরিণত করো। বুখারী শরীফ। অর্থাৎ তোমরা রাতের শেষ যে নামাজটা পড়বে ওই নামাজটা বিতির নামাজ আদায় করো, অর্থাৎ বিতির নামাজের শ্রেষ্ঠতা আদায় করার জন্য চেষ্টা করো। তো বিতির নামাজ শ্রেষ্ঠতা আদায় করলে আদায় হয়ে যাবে। বিতিরের নির্দিষ্ট সূরা পড়া। আমরা বিতির নামাজে কোন সূরা পড়ব? হযরত উবাই হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে, রাসূল আলী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির নামাজে প্রথম রাকাতে সূরা সাব্বিহ ইসমা রব্বি রব্বিকাল আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন এবং তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন, তারপর সালাম ফিরাতেন।